কালকে কি নিয়েছো? এ নাও,
ওই দেখ দিদা কি বলছে, দিদা
এ নাও। কালকে কে নিয়েছে সোয়েটারটা? কে নিয়েছে?
কি জিজ্ঞেস করছে তোকে যে সোয়েটারটা কেন নিয়েছিলিস দিদার সোয়েটারটা?
এই যে কে নিলাম।
হ্যাঁ, এখন তুমি বসে রয়েছো দিদার এখানে খাবে বলে।
এ নাও। তুমি কি বলেছো? হ্যাঁ, কি নিয়েছো? জামা নিয়েছো?
কি বলছে দিদা, কি বলছে কি
এ নাও, প্রসাদ দেবো, প্রসাদ দেবো। বসো বসো
বল? আমি তো বসেই রয়েছি, তুমি তো খেয়েই যাচ্ছ প্রসাদ, আমায় কোথায় দিচ্ছ?
বসো বসো, সিট সিট সিট। হ্যাঁ, তুমি কেন নিয়েছো? কেন নিয়েছো? কেন নিয়েছো? আচ্ছা দেবো। Sit sit. Sweater sweater.
ও বলতে চাইছে আমি ওটা নিয়ে তোমার কাছে যাচ্ছিলাম, তুমি ঠান্ডায় শুধু চাদর গায়ে দিয়েছিলে তাই সোয়েটারটা নিয়ে যাচ্ছিলাম, তাই না রে কটন?
হ্যাঁ,
কোথায় যাচ্ছিস কটন?
কটন
এদিকে এসো, এদিকে এদিকে এসো, এদিকে এসো। দিদা এখন মেজাজের সিন্নি খাচ্ছে,
বসো। না, বসো বসো বসো, দেবো।
দিদা মেজাজের সিন্নি খেয়ে যাচ্ছে, মিষ্টি গুড়। আর আমাদের হেংলু বাবু বসে রয়েছে, আর আরেকজন ওয়েট করছে কখন পাপা ঢুকবে। এদিকে আয়, ওখানে ঠান্ডা আছে ক্যান্ডি, এদিকে এসো এসো Candy, come Candy, good girl.
তুমি কেন সোয়েটার নিয়েছো?
দেখো
কেন কেন নিয়েছো? কে বলেছিল? হ্যাঁ, কোথায় যাবি? কোথায় যাবি? বস।
ও বলছে দিদা তোমায় ভালো করতে গেলাম আর আমার এখন খারাপ ইয়ে করছো তুমি। ওটা তোমার খাবারের নয় কটন, ওটা খাবারের নয়। মিষ্টি মিষ্টি জিনিস দিদাও খেয়ে চলেছে। আহা দেখ দেখ,
ভালো আছে?
আরেকজন তাকিয়ে বসে রয়েছে, ওর তো এসবে খাবারের কোনো গল্পই নেই, আবার উকি মেরে দেখছে দিদা দিচ্ছে কিনা কটনকে, উকি মেরে দেখছে।
বসো। ঠিক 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 ঠিক। হ্যাঁ,
সব কথা শুনবে এখন।
হ্যাঁ করো, হ্যাঁ করো।
না বাবা ওটা খায় না, ওটা খায় না। এই দেখ ক্যান্ডি কিরকম বসে আছে এখানে। কটন বাবু ওটা খায় না বাবা, ওখানে অনেক মিষ্টি আছে। ইস কিভাবে তাকিয়ে বসে রয়েছে দেখেছো? আর খেও না মা তুমি ওর সামনে।
একটা আঙ্গুলে নাও, আঙ্গুলে আগে নাও। ব্যাস, একটা আঙুলে নিয়ে ব্যাস, ওটাই দাও। হ্যাঁ ব্যাস হয়ে গেল, সত্যনারায়ণের সিন্নি খাওয়া হয়ে গেল। কটনে ক্যান্ডো এখানে উকি মারছে, ক্যান্ডো এখানে বসে বসে উকি মারছে। ভালো লেগে যাবে।